এক মাতাল মাল খেয়ে বাড়ি ফিরছে। বাড়ির কাছাকাছি এসে মনে পড়ছে তার বউ তার কি অবস্থা করবে। বউয়ের ভয়ে বাড়ি এসে একটা বই খুলে পড়তে শুরু করলো। কিছুক্ষণ পর তার বউ এসে জিজ্ঞেস করলো, আবার মাল খেয়ে বাড়ি এসেছো তাই
কি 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 আরেকবার বলুন, কি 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 আরেকবার বলুন, কি?
না? মাতাল উত্তর দিল, কই না তো। তার বউ বলল, ঘর ভেবে পায়খানার ভিতরেই ঢুকছো কেন বারে বারে?
शाबाश बेटा, बहुत बढ़िया।
ছেলেরা প্রপোজ করলে সেটি হয় লোফার, আর মেয়েরা প্রপোজ করলে সেটি হয় অফার। মেয়েরা একটা প্রেমে প্রপোজ পেলে নিজেকে যতবার আয়না দেখে, একজন পাতলা পায়খানার লোকও ততবার পায়খানা যায় না।
এইটা কেমন কথা? এইটা কেমন কথা?
মেয়েদের সারা জীবনের স্বপ্ন বউ সাজা, আর ছেলেদের সারা জীবনের স্বপ্ন সেই সাজুগুজু বউয়ের সাজ নষ্ট করা।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
পরীক্ষা দিয়ে বেরোনোর ছাত্র আর অপারেশন করে বেরোনোর ডাক্তার দুজনের বক্তব্য একই, ভালো হয়েছে, তবে এখন কিছু বলা যাবে না। মেয়েরা
मैं नहीं बताऊंगा, मैं नहीं बताऊंगा।
যখন বলে আমি প্রেম করি না, তখন মনে হয় বিড়াল বলছে আমি মাছ খাই না। শুনে ভালোবাসার রাস্তায় নাকি ভীষণ যন্ত্রণা আর কষ্ট থাকে, তাই ভাবছি ওই রাস্তায় একটা ওষুধের দোকান খুলবো।
এইটা কেমন কথা?
शाबाश बेटा, बहुत बढ़िया।
শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনোই অহংকারী হতে পারে না। কেননা
इसकी माँ का भोला चेहरा।
অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী নয়। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না, মনে রাখবে সবাই সোনা বা হিরেকেই সন্দেহ করে, আসল বা
इसकी माँ का भोला चेहरा।
নকল। অন্যের ভালো দেখলে যে হিংসা করে সে মানুষ নয়, মানুষের মতো দেখতে অমানুষ।
কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
কেউ ব্যস্ততার জন্য সবকিছু ভুলে যায়, আর কেউ সবকিছু ভুলে থাকার জন্য ব্যস্ত হয়ে যায়। সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে যদিও হয় সে পরী।
এইটা কেমন কথা?
মনে রাখবে, যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যের নিয়ে বেশি সমালোচনা করে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যের নিয়ে বেশি আলোচনা করে। দুঃখের সময় অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটি দরজা খুলে দেয়। মানুষ দুই ক্ষেত্রে খুব অসহায়, দুঃখে বিক্রি করতে পারে না আর সুখ কোনোদিন কিনতে পারে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার ফলো করে দিবা। নতুন পেজ খুলেছি, তোমাদের একটা লাইক এবং ফলো আমাকে অনেক অনুপ্রেরণা করবে। Thank you.
বিসিসিআই নাকি বলেছে টি20 ওয়ার্ল্ড কাপে নাকি বিরাট ওদের প্রথম চয়েস নয়, ঈশান কিষান নাম্বার 3-এ ওদের প্রথম চয়েস। আচ্ছা তোমরাই বলো তো, যে মানুষটা দেশের জন্য সবটুকু উজাড় করে দিয়ে খেলেছে, বিরাট কোহলির মতন প্লেয়ার নিঃসন্দেহে টি20 ওয়ার্ল্ড কাপে খেলা দরকার। যে মানুষটার ঝুলিতে আইপিএলের সব থেকে বেশি রান তার নামে, সব থেকে বেশি 100 তার নামে, এক সিজনে সব থেকে 300।